বন্ধুরা, আমি অভিজিৎ, তোমরা সবাই জানো, আর আমি চুঁচুড়া থাকি সেটাও তোমরা জানো। আমার চ্যানেলের নাম হচ্ছে অভিজিতা Chinsurah, সেটা তোমরা সবাই জানো। তো আজকে আমি চুঁচুড়ার একটি খুব জনপ্রিয় আশ্রমের একটি ব্লগ দেখাবো। এই আশ্রমটি হচ্ছে কালীমাতা আশ্রম, আমার বাড়ির কাছেই চুঁচুড়াতেই। আর এই জায়গাটির নাম হচ্ছে ধরমপুর নোনাপুকুর ধার। তো আমি এখন আশ্রমের ভিতর যাব এবং আশ্রমের ভিতরে এখানে যে কালীমাতা আশ্রমে যে আরও অনেক কিছু আছে, যে আশ্রমটি কত বছর ধরে ওখানে স্থাপিত হয়েছে বা বার্ষিক পুজো কবে হয়, সমস্ত কিছু বিস্তারিত জানাবো তোমাদেরকে। তার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে হবে। তো চলো এখন আমি আশ্রমের ভিতরের দিকে যাব। এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আশ্রমের মেন গেট। এখন আমি আশ্রমের এই মেন গেটের মধ্যে দিয়ে প্রবেশ করব এবং ভিতর দিকে যাব। তো চলো, আশ্রমের মধ্যে প্রবেশ করেই আমি দেখতে পাচ্ছি এই দেখো শ্রী শ্রী কালী মাতার মন্দির। আমি এখন এই মন্দিরে যাচ্ছি। মন্দিরের সামনে রয়েছে একটা বিশাল বড় কদম গাছ, দেখতে পাচ্ছ একটা বড় কদম গাছ রয়েছে। আর মন্দিরে এখন সংস্কারের কাজ চলছে এখন। তো আমি এখন ভিতরে যাচ্ছি, মায়ের দর্শন করবো। চলো, এই যে মন্দিরের মেন গেটটা দেখছো, এই মেন গেটটা তালা দেওয়া আছে এখন, সেই জন্য আমি এখন এই দিকটা দিয়ে যাচ্ছি আমি। এবং যাওয়ার পথেই দেখতে পাচ্ছি একটি খুব ছোট্ট একটি শিব মন্দির, মানে এখানে আছে বাবা মহেশ্বর। চলো তোমাদেরকে বাবা মহেশ্বরের সঙ্গে আগে দর্শন করাই। আমার বাবার দর্শন করা হয়ে গেছে এবং তোমরাও করে নিয়েছো দর্শন। এখন আমি এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা দিয়ে আমি যাবো এখন মায়ের মেন মন্দিরে এবং মায়ের দর্শন করব, তোমরা দর্শন করবে। চলো আমি এখন যাচ্ছি।
এইবার তোমাদেরকে বন্ধুরা এই আশ্রমটি ভালো করে ঘুরে দেখাই। তো চলো পুরো আশ্রমটা তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে, তোমরা দেখে থাকো। আমি এখন এই দিকে যাব এবং দেখে নেব আর কি কি আছে আশ্রমের মধ্যে। চলো। এই কালী মায়ের মন্দিরের পাশেই হচ্ছে একটি জগন্নাথ মন্দির। আর চলো তোমাদের জগন্নাথ মন্দিরটা দেখাই একটুখানি। মন্দিরটি নতুন তৈরি হচ্ছে, মোটামুটি কাজ এখন অনেকটাই শেষ হয়ে শেষের দিকে। আর দেখো পুরো মার্বেলের কাজ করেছে, একদম শ্বেত পাথরের মার্বেল দিয়ে যেগুলো বলে, খুব সুন্দর করেছে মন্দিরটা, যে এই জগন্নাথের মন্দিরটা দেখো। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি বেদি করেছেন। এই বেদির মধ্যে থাকবে বলরাম, জগন্নাথ এবং সুভদ্রার বিগ্রহ, এছাড়াও থাকবে গুরু শঙ্করাজ মহারাজের বিগ্রহ। আমি এখন এই জগন্নাথ মন্দিরের এইটা দেখে এখন আমি চলে যাব ওই দিকটা এবং দেখে নেব ওই দিকটা আরও কী কী আছে। আমার বাড়ির কাছে এত সুন্দর আশ্রম তোমাদেরকে আমি দেখালাম, এবং তোমরাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আশ্রমটি কেমন লাগলো। আমার খুব ভালো লাগলো। আমি আজকে এসে খুব গর্বিত হলাম যে আমার বাড়ির কাছে এত সুন্দর এখানে আশ্রম আছে। এইখানে বার্ষিক অনুষ্ঠানের সময় হোম হয়। বিশাল দেখো জায়গাটি নিয়ে খুব সুন্দর একদম সাজানো গুছানো আছে। বাৎসরিক অনুষ্ঠানের সময় যখন এখানে হোম হয় তখন দেখতে পাচ্ছি এই একটা বেদি, তারপর দুটো, তিনটে, আর এই পাশে রয়েছে দেখাচ্ছি এই একটা চারটে, ওই একটা পাঁচটা। এই পাঁচটা বেদিতে পাঁচজন মহারাজ বসে এখানে সাধনা করেন। আর এই মাঝখানে হয় হোম, দেখতে পাচ্ছ একটা হোমকুণ্ড রয়েছে। আমি এখন আশ্রম থেকে বেরিয়ে এই সোজা চলাবো, এই দিকে দেখে নেবো আর কি কি আছে। সোজা আমি চলে এলাম, এসে দেখতে পাচ্ছি এখানে একটি মন্দির। এটা হচ্ছে সিদ্ধিদাতা গণেশজির মন্দির।
মন্দিরে এখন তালা মারা আছে, যেহেতু বেলা হয়ে গেছে তোমায় দেখাতে পারলাম না বিগ্রহটা। আর এইদিকে রয়েছে আশ্রমের সারদা বিহার দেব বিদ্যালয় একটি স্কুল। এখন স্কুল চলছে, এখন স্কুলের ক্লাস চলছে, সেই জন্য আমি তোমাদের পুরোটা দেখাতে পারছি না। আমি যে আশ্রমে ব্লগ করতে যাই আমার কপালটা খুব সাথ দেয়, সেই আশ্রমে আমি ভোগ গ্রহণ করতে পারি। তা আজকে আমি এই কালীমাতা আশ্রমে এসেছি এবং খুব অশেষ কৃপায় এখানে ভোগ গ্রহণ করতে পারছি। আমি খুব গর্বিত এখানে ভোগ গ্রহণ করে। এখানে এক মাসিমা আমাকে এখন ভোগ গ্রহণ সাজিয়ে দিচ্ছে। তোমায় দেখাচ্ছি ভোগে কী কী থাকছে। আমি আগে সব দেখাই, যারা খাচ্ছেন ভোগ গ্রহণ করছেন। দেখাচ্ছি ভোগে কত রকম আইটেম। আমি তো দেখি পুরো মাথা খারাপ হয়ে গেছে যে এত রকম আইটেম। প্রথমে দেখাচ্ছি ভাত, শুক্তো, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু পোস্ত, ডাল, তারপর হচ্ছে এইটা হচ্ছে ফ্রাইড রাইস, তারপর হচ্ছে পনির, চাটনি, পায়েস, এত রকমের আইটেম দিয়েছে। ভোগ গ্রহণ করছি, খুব কপাল ভালো আমার এখানে এসে ভোগ গ্রহণ করে আমি খুব আনন্দ পেয়েছি। তোমাদের আগে বললাম, প্রত্যেকটা আশ্রমে যেখানে ব্লগ করতে যাই সেখানে আমার অসীম কৃপায় যে আমি ভোগ গ্রহণ করতে পারি, আমার ভগবান পুরো সাথ দেয়, যার জন্য আমি আজকে এত সুন্দর এখানে ভোগ গ্রহণ করছি। আর ভোগে তোমাদের বললাম কত রকম আইটেম, আমি এত আইটেম আমি আগে কোনো আশ্রমে এখনো দেখতে পাইনি, বা জাস্ট এটা বাড়ির কাছে আশ্রমটা এত সুন্দর পরিষেবা, আমার খুব ভালো লাগলো। আমি তোমাদের অনুরোধ করবো বন্ধুরা, অবশ্যই একদিন এখানে আমাদের চুঁচুড়া কালীমাতা আশ্রমে এসে ঘুরে যাও। তোমরা যদি এই আশ্রমে এসে ভোগ গ্রহণ করতে চাও তাহলে তোমাদেরকে সকাল দশটার মধ্যে আসতে হবে। এসে এখানে আশ্রমে জানাতে হবে যে আমি আজকে ভোগ গ্রহণ করব। ভোগ গ্রহণের জন্য কোনো মূল্য লাগে না, টোটালি একদম বিনামূল্যে ভোগ গ্রহণ করা যায়। এই আশ্রমে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত চলে এই আশ্রমের বাৎসরিক অনুষ্ঠান। আর সেই সময় বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তগণরা আসেন এই আশ্রমে। আর সাত দিন চলে এই আশ্রমে বিশাল বড় অনুষ্ঠান। এবার বলছি, তোমরা যদি এই আশ্রমে আসতে চাও তাহলে হাওড়া বর্ধমান মেন লাইনে চলে আসবে যে কোনো লোকাল ট্রেন ধরে চুঁচুড়া। চুঁচুড়াতে এসে তোমরা যে কোনো টোটোওয়ালাকে বলবে ধরমপুর, আমরা নোনাপুকুর যাবো। ধরমপুর নোনাপুকুর এলেই পেয়ে যাবে এই কালীমাতা আশ্রম। তো বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এছাড়াও আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে বলো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, যাতে তোমাদের উদ্দেশ্যে আরও নেক্সট আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকেই নিচ্ছে এখান থেকে তোমার থেকে বিরতি, নেক্সট দেখা হবে কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমার ভালো থেকো, টাটা।